গুড মর্নিং, নমস্কার, আমি mampi, Homemaker mampiর আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা রাখছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। তো আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা রাখছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। এখন হচ্ছে ভোরবেলা, এখন ওই ছটা মতো বাজে। তো ব্রাশটা নিয়ে সোজা ছাদে চলে এসেছি। আর এরকম বেশ ভোরবেলা উঠলে না ছাদে পায়চারি দিতে ভীষণ ভালো লাগে, কারণ ভীষণ নিস্তব্ধ থাকে, আশেপাশে কোনো আওয়াজ, গাড়ি ঘোড়ার আওয়াজ কোনো কিছুই পাওয়া যায় না, যার জন্য খুবই ভালো লাগে। তো ব্রাশটা নিয়ে সোজা ছাদে চলে এসেছি। তো এখান থেকেই ব্রাশ করে চোখ মুখটা ধুয়েও নিচ্ছি। আর ওদিকে নিচে নেমে চেঞ্জ করে সোজা চলে এসেছি কিচেনে চা করার জন্য। আর এখন যেহেতু বর্ষাকাল চলছে, তো এরকম বর্ষাকালের মধ্যে সকাল সকাল গরমাগরম চা হলে একেবারে জমে যায়। তো যাই হোক, চা করব। তো এদিকে চা বসিয়ে দিয়েছি। আমার ভিডিওতে যদি চায়ের ক্লিপটা না থাকে তো অনেক দিদিভাইরাই বলে যে mampi তোমার চাটা ভীষণ মিস করলাম, তোমার চা দেখলে খেতে ইচ্ছা করে, তুমি চা স্পেশালিস্ট। ওদিকে বাবু আর বিজয় দুজনাই এক এক করে ফ্রেশ হয়ে নিয়েছে। আর এদিকে তিনজনের জন্যই তিন কাপ চা করছি। অন্য অন্য দিন তো দু কাপই করি আমার আর বিজয়ের জন্য। তবে বাবু সকালে ঘুম থেকে উঠে বলছে মা আমার গলার মধ্যে একটু খুসখুস করছে, আমাকেও একটু চা দিও। তো আজকে ওকেও একটু চা দিচ্ছি। আর আজকে হচ্ছে রবিবার, আর রবিবারের দিনকে সকালবেলায় ছেলের পড়া থাকে না, তো যথারীতি আজকে ওর পড়া নেই। তো সেই কারণেই অন্যান্য দিনগুলো এতক্ষণে ও কখন পড়তে চলে যেত। তো যেহেতু ওর পড়া নেই তো বাড়িতে রয়েছে, তাই বললো মা আমাকে একটু চা করে দাও। তো ওকেও চা করে দিচ্ছি। আর এদিকে এই যে তিনজনের জন্য তিন কাপ গরমা গরম চা করে নিয়েছি, ছেঁকে নিচ্ছি। আর এখানে চায়ের কালারটা দেখে কেমন লাগছে বলুন তো? আমি এখন ভয়েস দিচ্ছি রাত্রেবেলায়, চায়ের কালারটা দেখে আমার এখনই চা খেতে ইচ্ছা করছে। তো যাই হোক, এত রাত্রে তো চা খাওয়া যাবে না। আর এদিকে আমার জন্য একটু শুকনো মুড়ি নিয়েছি, আর ওদের দুজনের জন্য দুটো বিস্কিট নিয়েছি। আমার আবার শুকনো মুড়ির সঙ্গে চা খেতে ভীষণ ভালো লাগে। ওদিকে চা খেয়ে সোজা চলে এসেছি ঘরের কাজে। আর আগে এই ঘরটাকেই গুছিয়ে নেব, কারণ এই ঘরে বাবু একবার পড়তে বসে পড়লে আমাকে আর ঢুকতে দেবে না। তো যাই হোক, ভাবলাম আগে এই ঘরটার থেকেই শুরু করি। এর আগের ভিডিওতে পায়েল অ্যাকাউন্ট থেকে একটি দিদিভাই কমেন্ট করেছে, তো সে লিখেছে আমার নামও mampi, তোমার কাজ দেখতে খুব ভালো লাগে।
আজ তোমাকে ফার্স্ট টাইম কমেন্ট করছি, তুমি খুব পরিপাটি কাজ করো, সেটা দেখে আমি খুব ইন্সপায়ার হই। খুব ভালো থেকো, আমার ভালোবাসা নিও। Thank you so much দিদিভাই, তুমিও আমার খুব ভালোবাসা নিও আর খুব ভালো থেকো। সত্যি বলতে তোমরা যখন বলো যে mampi তোমার কাজ দেখে আমি ভীষণ ইন্সপায়ার হই বা মোটিভেট হই, কাজের এনার্জি আসে, এই কথাগুলো শুনলে সত্যিই ভীষণ ভালো লাগে। তার পাশাপাশি সত্যি বলতে এই সেম জিনিসগুলো আমার ক্ষেত্রে হয় তোমাদের কমেন্ট পেলে। তোমাদের কমেন্টই আমাকে ইন্সপায়ার করে আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য, আর তোমাদের কমেন্টই আমাকে মোটিভেট করে যে mampi আরও ভালো করে করতে হবে, আরও ভালো করে করতে হবে। তোমরা সবাই আমাকে এইভাবেই ভালোবাসা দিয়ে যাবে আর এত সুন্দর সুন্দর কমেন্ট করে যাবে। গতকালকের ভিডিওতেই আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম আমি অনেক জামা কাপড় কেচেছিলাম, তো সেই জামা কাপড়গুলো সন্ধ্যাবেলায় আর ভাঁজ করা হয়নি। ম্যাক্সিমাম দিনগুলো আমি সন্ধ্যার সময় জামা কাপড়গুলো সব কাঁচা জামা কাপড়গুলো ভাঁজ করে গুছিয়ে রাখি। তবে গতকালকে আমার ভিডিওর কাজ ছিল, কারণ রবিবারের দিনকে আমার ভিডিও আপলোড করার ছিল, আর শনিবার বিকেলের পর থেকে আমি পুরো ভিডিওটা নিয়েই পড়েছিলাম, যে কারণে আমি আর এই এক্সট্রা কাজগুলো করার টাইম পাইনি। তো সকালবেলায় দেখলাম হাতে একটু টাইম রয়েছে, সেই কারণেই এখন এই জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। এর আগের ভিডিওতে ইন্দ্রাণী চ্যাটার্জি অ্যাকাউন্ট থেকে দিদিভাই কমেন্ট করেছে, ফার্স্ট কমেন্ট করেছিলাম, তোমার ভিডিওতে রিপ্লাই দিলে খুব ভালো লাগলো। আর যেটা বললে সেটা একদমই ঠিক, শেখা প্রত্যেকটা মানুষের আগ্রহের ওপর নির্ভর করে। আমি ওয়ার্কিং বলে ঘর গোছানোর টাইম পাই না, তাও তোমার থেকে ঘর গোছানো আর কি করে সুন্দর রাখতে হয় তোমার কাছ থেকে শিখছি। Thank you দিদিভাই এত সুন্দর একটা কমপ্লিমেন্ট দেওয়ার জন্য, আমার অনেক ভালোবাসা নেবে। আর তুমি যে কথাটা বলেছো যে মানুষের আগ্রহের ওপর নির্ভর করে শেখাটা, একদমই ঠিক কথাই বলেছো। জীবনে কী বা আছে, শুধুমাত্র এই বোধ জ্ঞান এইটুকুই তো নিজস্ব, এইটুকুই সঙ্গে যাবে, বাদবাকি কোনো কিছুই সঙ্গে যাবে না। প্রত্যেকটা সময় আমাদের কাছে একটা অপরচুনিটি থাকে নিজেদেরকে আরও বেশি বেটার করার জন্য, নিজেদেরকে ইমপ্রুভ করার জন্য, নিজেদের চিন্তা ভাবনা কথাবার্তা সব কিছুর পরিবর্তন করার জন্য। আমার তো মনে হয় শেষ বয়স পর্যন্ত শেখাটা খুব দরকার। যাই হোক, এদিকে কথা বলতে বলতে আমার জামা কাপড়গুলোও সব ভাঁজ করে গোছানো হয়ে গেছে। এবার চলে এসেছি সকালকার ব্রেকফাস্ট করতে। আর আজকে সকালের ব্রেকফাস্টে করব হচ্ছে পাস্তা। আর এই যে আমি আজকে ডিজাইনোর পাস্তাটা তৈরি করতে চলেছি, আর এই পাস্তাটা খেতে যতটা টেস্টি ততটাই হেলদি। প্রথমত এটা হান্ড্রেড পার্সেন্ট হোল হুইট আর সেমোলিনা দিয়ে তৈরি, মানে সুজি আর গম দিয়ে তৈরি, যে কারণে ভীষণ হেলদি আর তার সঙ্গে ভীষণ টেস্টিও হয়। আর আজকে একেবারে বাঙালি স্টাইলের পাস্তা করব, মানে একদম বাঙালি ঘরোয়া টাইপের যেরকমভাবে চাউমিন করে দিত না ছোটোবেলায় মারা স্কুলে, ঠিক সেইভাবেই করব। তো পাস্তাটাকে প্রথমে বয়েল করে নিয়েছি, তারপরে তেলের মধ্যে আলু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা লবণ আর হলুদ দিয়ে খুব ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। আর আমার কাছে না এইভাবে পাস্তা করলেই বেশি ভালো লাগে, মানে একটা বাঙালি বাঙালিয়ানা একটা ব্যাপার থাকে তো, ওই red sauce pasta, white sauce pasta, ওটার থেকে আমার কাছে এইরকম বেশ ডিম টিম দিয়ে, আলু দিয়ে, ডিম দিয়ে, বাদাম দিয়ে এইভাবে করলে ভীষণ ভালো লাগে খেতে। তো যাই হোক, এখানে আলুটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে যে তিনটে ডিম ফাটিয়ে রেখেছিলাম, তো সেই ডিমটাকেই দিয়ে একটু জাস্ট এক সাইডে একটা ভুর্জি মতো করে নেব। তারপরে এই যে আলুর সঙ্গে মিশিয়ে খুব সুন্দর করে একটু ভেজে নেব। রবিবারের দিনকে কিন্তু সকালবেলাতে দেখবেন ব্রেকফাস্ট এরকম চটপটে খাবার হলে কিন্তু ভীষণ ভালো লাগে। সবাই যেহেতু বাড়িতে থাকে, তো সেই দিনকে একটু স্পেশাল ব্রেকফাস্ট লাঞ্চ না হলে হয় বলুন তো। তো যাই হোক, আজকে সকালের ব্রেকফাস্টটা তো একেবারে দুর্দান্ত। আর এই পাস্তাটা খেতে তো ভীষণ ভালো হয়, আপনারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আর আপনারা যদি ট্রাই করতে চান, আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, তো ওখান থেকে আপনারা পারচেস করতে পারেন। তো যাই হোক, আমি এখানে পাস্তার মধ্যে একটু ভাজা বাদাম দিয়েছিলাম, যার জন্য আরও বেশি টেস্ট লাগছিল খেতে। তো সবার প্রথমে আগে ছেলেকে দিয়ে আসি, তারপরে আমি আর বিজয় নিয়েও খেয়ে নেব। তো কেমন লাগছে দেখতে বলুন তো, আর খেতেও দুর্দান্ত হয়েছিল। ওদিকে সকালের ব্রেকফাস্ট তো আমাদের হয়ে গেছে, বাবু ওদিকে পড়তে বসে পড়েছে, বিজয় বিজয়ের কাজে বেরিয়ে গেছে, আর বিজয় তার আগে চিকেনটা কিনে দিয়ে গেছে। তো আজকে ভেবেছিলাম মাছ করব, ফ্রিজে মাছ ছিল, তবে ওরা বাবা ছেলে আজ দু তিন দিন ধরেই বলছে মা চিকেন খাবো চিকেন খাবো। অনেক দিন হয়ে গেল আমাদের বাড়িতে চিকেন হয়ও না। তো আমার ছেলে আবার চিকেন খেতেও বেশ ভালোবাসে, যদিও যে কোনো মাংস খেতেই ভালোবাসে। তো যাই হোক, এই যে আজকে করবো চিকেন। আর রবিবারের দুপুরে কিন্তু চিকেনের ঝোল ভাত হলে আর তেমন কিছু প্রয়োজন পড়ে না। এর আগের ভিডিওতে বৈশালীনাথ দিদিভাই কমেন্ট করেছে, নতুন করে কি আর বলবো, খুব ভালো লাগলো, নাইস ব্লগ, thank you দিদিভাই। Homemaker সাবিনা ব্লগ থেকে কমেন্ট করেছে, তোমার ভিডিও দেখে মুগ্ধ হয়ে যায়, খুব ভালো লাগে দিদি, thank you dear. আর এর আগের ভিডিওতে শাশ্বতী ডেলি ব্লগ থেকে কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে ভিডিওটা, ভালো থেকো, thank you দিদিভাই, আপনিও খুব ভালো থাকবেন। বাঙালি রান্নাঘর থেকে কমেন্ট করেছে, খুব সুন্দর একটি video, thank you. Soma Ganguly comment করেছে, ভেরি নাইস ভিডিও বন্ধু, thank you dear. এর আগের ভিডিওতে নিবেদিতা মণ্ডল অ্যাকাউন্ট থেকে কমেন্ট করেছে, আমি নিবেদিতা, তোমার ভিডিও গুজরাট থেকে দেখছি, আমার ছোট্ট মেয়ে আছে, ওই জন্য আমি তোমার ভিডিও দুপুরে দেখার টাইম পাই, তোমার রান্নাঘরের ভিডিও দেখতে বেশ ভালো লাগে, রোজ দুপুরে তোমার ভিডিও দেখি, ভালো থেকো দিদি, thank you so much dear, তুমিও খুব ভালো থেকো। এর আগের ভিডিওতে কার্লি টেলস থেকে বোন কমেন্ট করেছে, একদম ঠিক, পুঁথিগত বিদ্যায় সব কিছু নয়, কিন্তু তোমার কথা শুনলে বোঝা যায় না কত সুন্দর তোমার মানসিকতার মানুষ, কম কেউ ধরতেই পারবে না যে কম পড়াশোনা করেছো, ভালো থেকো, thank you so much dear, তুমিও খুব ভালো থেকো আর আমার অনেক ভালোবাসা নিও। আর এর আগের ভিডিওতে সুলতা দিদিভাই কমেন্ট করেছে, দারুণ হয়েছে ভিডিওটা, আর তোমার ভেন্ডি আলুর সবজি খুব ভালো হয় আমি দেখেছি। আর mampi, পুঁথিগত বিদ্যায় সব নয়, শেখাটা বড় কথা, আর তোমার কথাবার্তা শুনে মনে হয় না যে তুমি বেশি দূর পড়াশোনা করনি, খুব সুন্দর কথা বলো আর গুছিয়ে বলো, তুমি একটা মিষ্টি একটা মেয়ে, আমিও যেন ইংলিশ ভালো ভালো ছিলাম না, মেয়েকে পড়াতে গিয়ে আমি বেশি শিখেছি, আমিও কলেজ পর্যন্তই পড়েছি। ভালো থেকো সুইট বোন আমার। Thank you so much দিদি ভাই। আর এটা পুরোটাই তোমাদের ভালোবাসা। তো যাই হোক, এদিকে কথা বলতে বলতে তো আমার রান্না হয়েই গেছে। মাংস ঝোলে আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। আর আজকের মাংসর পাতলা ঝোলই করেছি। আর রবিবারের দুপুরে এরকম ধোয়া ওঠা ভাত আর তার সঙ্গে গরমা গরম মাংসর ঝোল আর একটু বেশি করে স্যালাড বানিয়ে নেবো, আর কি চাই, একেবারে দুর্দান্ত খাবার জমে যাবে। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করব না। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, আর যারা নতুন বন্ধুরা আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তো আবারও দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।